জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল বৃহস্পতিবার 11ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 26শে জুন 2025 খ্রিস্টাব্দ। সূর্য উদয় হবে ভোর 4টা 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 24 মিনিটে। প্রতিপদ স্থায়ী থাকছে দুপুর 2টো 41 মিনিট পর্যন্ত। আদ্রা নক্ষত্র সকাল 10টা 25 মিনিট পর্যন্ত। জাতক জাতিকা জন্মক্ষেত্রে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নয়গণ অষ্টপ্রী চন্দ্রের ও বিংশতি রাহুর দশা। সকাল 10টা 25 মিনিট পর দেবগণ বিংশতি বৃহস্পতির দশা। রাতে 3টে 55 মিনিট পর কর্কট রাশি বিপ্রবর্ণ। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই। সকাল 10টা 25 মিনিট পর দ্বিপাদ দোষ, দুপুর 2টো 41 মিনিট পর ত্রিপাদ দোষ। যাত্রা নেই। সকাল 10টা 25 মিনিট পর যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। সকাল 11টা 5 মিনিট পর পূর্বে উত্তরে নিষেধ। দুপুর 2টো 41 মিনিট পর মাত্র দক্ষিণে নিষেধ। শুভকর্ম সকাল 10টা 25 মিনিট পর এবং দুপুর 2টো 20 মিনিটের মধ্যে পঞ্চামৃত সাতভক্ষণ, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পূর্ণ গ্রহ পূজা, শান্তি সংস্থান, ধান্য স্থাপন, ভূমি ক্রয় বিক্রয়, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। সকাল 10টা 25 মিনিটের মধ্যে ধান্যচ্ছেদন। দুপুর 3টে 20-র মধ্যে পুংসমন সীমন্তোন্নয়ন। রাত্রি 2টো 20-র মধ্যে গর্ভাধান। তিথি অনুযায়ী আজ কুমড়ো খাওয়া নিষিদ্ধ। অশৌচ ব্যতীত পৌরকর্ম করা উচিত নয়। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।